গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আবার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো আমি তো ভালোই আছি এখন, মানে জ্বর হয়েছিল সেই জন্য ভিডিও দিতে পারছিলাম না সেভাবে। আর এদিকে দেখো বানরে কি করেছে আমার এই মানে ধুন্দুল গাছটাকে, তো তোমরা কি বলো জানি না এটাকে। তো দেখো খেয়ে ঠেয়ে মানে শেষ করে দিয়ে গেছে গাছটা। তো কয়েকটা পেরেছি, আজকে রান্না করব বলে। আর এইদিকে দেখো অ্যাভোকাডো গাছে এবারও প্রত্যেকবারের মতন অনেক ফল এসেছে, কিন্তু খাওয়ার যোগ্য একদমই না। মানে কি কীভাবে যে খাবো এটাকে আমি ঠিক বুঝে উঠতেই পারি না। আর এমনি যদি তুমি খেতে যাও, এটা মানে খেলে যদি মানে কোনো স্বাদ নেই, কোনো টেস্ট নেই, এত বিচ্ছিরি একটা ফল টেস্ট, মানে খাওয়ার টেস্ট মানে কি বলবো। আর ফলগুলোর ওজন তো মানে খুবই ওজন, এক একটা ফলের ওজন অনেক। তো কয়েকজন চেয়েছে, ওই বলেছে দিও নতুন ফল খেয়ে দেখবো, এখনও পর্যন্ত খাইনি, দেখি জানি না কেমন। তো সেই জন্য আর কি পারলাম, মানে কি বলবো, ফলগুলো দেখতে এতটা ভালো লাগে কিন্তু খেতে একদমই টেস্ট নেই। তো যাই হোক, বিক্রি করতে গেলেও কেউ নিতেও চায় না, আমাদের এদিকে বিক্রিও হয় না। আর এমনিতে সবাই বলবে বাইরে নাকি অনেক প্রচুর দাম। তো দেখো এখানে অনেক সবজি পেরেছি, এই যে একটা ধুন্দুল পেরেছি, মানে আরও পেরেছি ঘরে আছে আগে। তো আজকে রান্না করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো তারপর দেখো এদিকে সকালের টিফিনের জন্য সব কিছু জোগাড়যন্ত্র করে নিয়েছি। তো অনেক দিন পরে আজকে একটু মানে ঘুগনি খেতে ইচ্ছে করলো, মটরের ঘুগনি। তো আটা এদিকে মেখে নিয়েছি, রুটি করব আর ঘুগনি করব আর কি। এদিকে আমার মটরটা সেদ্ধও হয়ে গেছে, আলু মটর একসঙ্গে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো, তো একটু ভালো করে সেদ্ধ হলে না ভালো লাগে আমার খেতে, একটু শক্ত থাকলে সেই ঘুগনিটা খেতে ভালো লাগে না। আমি কি করেছি বলো, পেঁয়াজ রসুন তারপর টমেটো কাঁচা লঙ্কা সব একসঙ্গে প্রেশারে দিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, ওই মানে শর্টকাট আর কি। হুম, তো জিরে তেজপাতা পেঁয়াজ সব কিছু সম্বারে দিয়ে টমেটো অল্প দিয়েছি, ভেজে নিয়ে ওই মটরটা আর কি দিয়ে দিলাম, সব যা যা সেদ্ধ করেছি একটু কষিয়ে জল দিয়ে দিলাম, মানে শর্টকাট সকালের জন্য তাড়াতাড়ি করে, একদম সিম্পল, কিন্তু খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। আর সঙ্গে নামানোর আগে একটু বিলেতি ধনেপাতা দিয়ে দিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। কিন্তু পাতলা হতে হবে, আমার পাতলা ঘুগনিটাই বেশ ভালো লাগে। আর এদিকে দেখো রুটিও করা হয়ে গেছে, এই যে ব্রেকফাস্টের সব রেডি করে নিয়েছি, মানে সার্ভ করে দিয়েছি, এখন দেওয়ার পালা, সবাই খাবে বসে আছে, তো আমিও খাবো আর কি।
তো তারপর দেখো এদিকে আমি সেই যে বললাম আজকে তোমাদের ধুন্দুল রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখলে আমি মুগ ডাল মানে ভেজে নিয়েছি। তো আজ যেহেতু শনিবার সেই জন্য আর কি তো নিরামিষই রান্না করব। মুগ ডালটা ভেজে এখানে তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন সোমবারে, আর তেজপাতা টাতা দেবো না, একদম হালকা পাতলা করে করব। ওই শুধু পাঁচ ফোড়নের সেন্টটাই ভালো লাগে এখানে। আর ধুন্দুলটাকে দেখো এইভাবে কেটে কাঁচা লঙ্কা আর ধুন্দুলটা একসঙ্গে আমি দিয়ে দিলাম, হলুদ লবণ সব কিছু দিয়ে এই যে নাড়াচাড়া করে সামান্য এখন কিছুক্ষণের জন্য অল্প ঢেকে রেখে দেব। তো জলটা বেরিয়ে গেলে দেখো এই যে জল বেরিয়ে গেছে। এখন আমি এই যে ভাজা মুগ ডালটা এর উপরে দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দেবো। তোমরা এভাবে খেয়ে দেখো, খুবই টেস্টি লাগে। মানে নিরামিষের দিনে কিন্তু এইভাবে রান্না করে খেতে পারো, আমার তো বেশ ভালো লাগে। আর রুটি দিয়ে তো দারুণ লাগে, মানে কি বলবো, যারা খাবে করে তারা বলতে পারবে আর কি। আমাদের তো বাড়িতে সবাই খুব ভালো খায়। আর নিরামিষে আমরা ভেবে উঠতে পারি না কি রান্না করব কি রান্না করব। তো তোমাদের সবার জন্য এই রেসিপিটা তোমরা কিন্তু করে একবার অবশ্যই ট্রাই করে দেখো বাড়িতে, খুবই ভালো লাগবে। তো এই রকম শুকনো শুকনো করে একবারে নামিয়ে নিতে হবে। মুগ ডালটা অবশ্যই একটু সেদ্ধ সেদ্ধই হতে হবে। তো আমি সেভাবে বড় করে দেখালাম না ভিডিওটা, তোমরা অবশ্য বুঝেই গেছো। তো দেখো এই যে আমার একদম রেডি, এখন আমি নামিয়ে নিলাম। তো আজকের এই রেসিপিটা আর ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো বন্ধুদের মধ্যে। অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, বাই।